জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের অহৈতুকী করুণার পাত্র, যে ভগবান কৃপাপূর্বক আমাদের ভগবত কথা অমৃত আস্বাদন করানোর মহা সৌভাগ্য লাভ করেছে। জানি আমাদের ভগবত কথা শোনার কোনো স্পৃহা নেই অথবা ইচ্ছা হয় না। আমিও তার মধ্যে বাহিরের কোনো ব্যক্তি নয়, কারণ এটাই মায়ার প্রভাব। ভগবান বলছেন, দৈবী হেসা গুণময়ী মম মায়া দুরাত্ময়া। এই মায়া মহা দুরাত্ম, দৈবী হেসা মহামারাত্মক মহাপ্রচণ্ড। তাই এই মায়ার প্রকাশ পেরিয়ে, টান পেরিয়ে ভগবত কথার মধ্যে আস্বাদন। ভগবত কথা কি করে? এই মায়ার বন্ধন ছিন্ন করে। অর্থাৎ ফোঁড়ার অপারেশন করলে আমাদের যদি কোনো ঘাকে অপারেশন করা হয়, কাটা হয়, তাহলে আমাদের যন্ত্রণা হয়। সেরকম ভগবতমুখী হলে এই মায়ার কষ্টগুলিকে আমাদের কাছ থেকে ছিঁড়িয়ে নেওয়া হয়, ছিনিয়ে নেওয়া হয়, তখন আমাদের কষ্ট হয়। কিন্তু এটি আমাদের পরম সুখ প্রদান করার জন্যই ভগবান করে থাকেন। তাই ডাক্তার যেমন সেই দুঃখকে ব্যতি রেখে তাকে পরম সুখ প্রদান করার জন্য অপারেশন করেন, তেমন গুরুদেবও এই ভগবত নাম প্রদান করেন কৃপা করে আমাদেরকে পরম সুখ প্রদান করার জন্য এই দুঃখ থেকে। ভগবান শ্রী গুরুদেব, ভগবান শ্রীকৃষ্ণ সাক্ষাৎ গুরুরূপে আজকে অর্জুনকে জ্ঞানামৃত আস্বাদন করাচ্ছেন, আমরাও সেই জ্ঞানামৃত আস্বাদন করছি। আজ অষ্টম শ্লোকে আমরা আলোচনা করব ভগবান কি বলছেন। এর আগে ষষ্ঠ এবং সপ্তম শ্লোকে ভগবান ভক্তিযোগের অনন্যতা এবং তার প্রতি শরণাগতির বিশেষ মাহাত্ম্য বর্ণনা করলেন। এবার অর্জুনকে পরম যোগী বানানোর আগে অষ্টম শ্লোকে ভগবানের প্রতি শরণাগত বা সমর্পণতার জন্যে যে বিশেষ পদ্ধতি, সেটি বলছেন যে কোন দুটি বিষয়ের উপরে আমরা এই প্রকারের উপরে চলতে পারি, এই পথে চলতে পারি, ভগবানের প্রতি আসক্ত হতে পারি, ভগবানের প্রতি নিবেদিত হতে পারি। তার জন্য সোজা দুটি কথা ভগবান বলছেন, আমরা অবশ্যই সেই কথাগুলি আস্বাদন করব। তবে আগে ভগবানের মুখ থেকে আমরা শ্লোক আস্বাদনটি করে নিই। অষ্টম শ্লোকে ভগবান বলছেন অর্জুনকে যে মজ্জেবা মন অধস্য ময়ি বুদ্ধিং নিবেশয়ঃ নিবসিষ্যাসি মজ্জেব অত ঊর্ধ্বং ন সংশয়ঃ। ভগবান বলছেন তুমি আমাতে মন নিবিষ্ট করো এবং বুদ্ধি নিবিষ্ট করো। তুমি আমাতে যখন মন এবং বুদ্ধি ময়ি এবা মজ্জেব মনা অধস্যাৎ, অর্থাৎ আমাতে তুমি যখন মন এবং তোমার বুদ্ধি নিবিষ্ট করবে, তখন তুমি জানবে তুমি নিরন্তর, তুমি চিরন্তর বা তুমি সম্পূর্ণভাবে আমাতেই স্থিত হয়ে থাকবে বা আমার মধ্যেই তুমি স্থিত হতে পারবে। তো ভগবানেরকে প্রাপ্তির, ভগবানের প্রতি স্থিত হওয়ার, ভগবত পদ প্রাপ্তির, প্রেম পদ প্রাপ্তির একটি বুদ্ধি উপায় যে ভগবানকে কি মন এবং বুদ্ধি, যে দুটি আমাদেরকে সবথেকে বড় অধঃপতন তৈরি করে আমাদের, সেই মন এবং বুদ্ধিকে ভগবত চরণে নিবেদন করলে তাহা আমাদেরকে নিরন্তর, তা আমাদেরকে নিশ্চিহ্নভাবে, তা আমাদের নিঃশব্দে ভগবত তত্ত্বে প্রাপ্তি করবে। এবং ভগবানও তাই বলছেন, তুমি তাহলে নিশ্চয়ই আমাতে স্থিত হতে পারবে। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী কথামৃত নিয়ে ফিরে আসি। তখন অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।